তবে আমার জীবনে আমার মা একজন অন্যতম একজন মানুষ। তিনি আমাকে আমার জীবনে গড়ে উঠতে যে কত বড় একটি অবদান রেখেছে। আসলে মা ছাড়া আমি একেবারেই অচল। মা আমার প্রিয় মা। তো একটু পর আমি যাবো স্কুলে, তাই দুপুরে মা তাড়াতাড়ি খাবার রেডি করে আমার জন্য সামনে হাজির করে দিয়েছে। তারপর আবার কত সুন্দর করে সাজিয়েছে। মা তো জানেই যে আমার জন্য কোনো খাবার যদি সুন্দর করে দেওয়া হয়েছে কি ভালো লাগে। তারপর আজ আমার পছন্দের ডাল ভুনা হয়েছে এবং বাইরের আবহাওয়াটা অনেক মেঘলা আছে সারাদিন ধরে, কেমন জানি।
আজ কিন্তু হ্যাঁ মেঘ আছে, কিন্তু রোদ, তারপরে আকাশটা একদম মেঘে ভরা।
হ্যাঁ, কিন্তু সকালের যে ওই 10টার দিক থেকে কত কত রোদ্দুর, মনে হয় জানি গা পুড়ে যেতেছিল। মানে জানলা দিয়ে রাখছি, তারপরে রিফ্লেক্ট হয়ে আলোটা একদম বিছানার উপরে পড়ে বিছানাই গরম হয়ে গেছে, এখানে শুতে পারতেছিলাম না। দুপুরে এখন ভাত খাবো। ইয়া, কি সুন্দর দেখাইতেছে। আজ আমার মা আমার জন্য স্পেশাল ডাল চচ্চড়ি করেছে, তাই আমি তরতরি এটা খাবো। কিন্তু আজ আমার মা আমাকে খাইয়ে দিছে, তাই আমার যা মজা লাগছে, ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কে? তো দেখেন বন্ধুরা, আজকে আমি কি আনছি, কত সুন্দর একটা খাওয়ান আনছি। মা তো জীবনে আর চোখকেও দেয় না, খায়ও নাই। তো এই খাওয়ানটা তো আমিও চিনতাম না। পরে একদিন দোস্তর লগে দোকানে দেখা, এরপর ও কয় যে জানো বেড়া, এইখানে টক ঝালমুড়ি নাকি সেই লাগে। হ্যাঁ, মনে করলাম কি বেড়া, টক ঝালমুড়ি আমার ভালো লাগেনি। তারপর মনে কয় খাইয়ে দেখ, দিবান হয়ে যাবি, বারবার আবি, বারবার খাবি। তারপর আমিও খাইলাম, আমার দ্বারা তো সেই মজা লাগছে। মাদের কেমন মজা লাগে আল্লাহ জানে, মনে হয় তো মাদেরও মজা লাগবে। কি মা কও, মজা লাগবে?
আমি জীবনে খাইনি, তবে টেস্ট করে দেখি মজা লাগে নাকি।
হইতে পারে, কিন্তু আমার দ্বারা যা ভালো লাগতেছে এখন তো লোভনীয়। ওরে বাবা, কত সুন্দর মশলাদার টক ঝালমুড়ি, আহ, এখনই খেয়ে ফেলবো।
তবে আমি টক বেশি পছন্দ করি না বাবা, তুমি পছন্দ করো, আমি অতটা পছন্দ করি
ভালো কথা, মেয়েরা বলে শুধু মেয়েরাই নাকি টক খাইতে পারে, কে আমাদের মধ্যে কি কম যোগ্যতা আছে? আমরা টক অনেক খাইতে পারি।
না। আমি টক খাইতে পারি না, কিন্তু এটা তো ঝালমুড়ি, ব্যতিক্রম কিছু নেই, এর ভিতরে একটু টক দিছে, তাই তো।
হুম, এটার ভিতরে টকের ভিতরে যে মশলাটা আছে ওইটাতে আলাদা টেস্ট পাওয়া যায় না।
জানি রে বাবা, বর্তমান যুগের ছেলে মেয়েরা অন্যরকম, তাদের মুখের স্বাদও অন্যরকম। আমরা এরকম খাবার খাই না।
না খাইলে কি, আজকে খাইয়ে নাও, আজকে খাইলে বারবার খাবা, তুমি কবে যে আবার আন, আবার আন, ঠিক আছে?
আচ্ছা দেখা যাক কতদূর। তবে আমার কাছে ঝালমুড়িটাই ভালো লাগে, কিন্তু ওই টকটা অতটা ভালো লাগে না, কারণ টক তো আমার একেবারেই অপছন্দ।
দেখি খাই দেখলো কেমন লাগলো,
অল্প একটু টক বেশি লাগলো, একটু লবণ বেশি হয়েছে নাকি?
হইতে পারে।
কিন্তু তোমার কাছে তো এত মজা লাগছে, তুমি টকে লবণ হয়েছে না কম হয়েছে এটা তুমি বুঝতেই পারো না।
কে বলছে? আমার কাছে এইটা এমনি অনেক ভালো লাগে, আমি এখন খাবো, আমার অনেক মজা লাগতেছে। কেমন কোনটাতে শুরু করি আগে? টক ঝালমুড়ি শুরু করবো আগে।
রাইন, তুমি তো এত এক্সাইটেড, মনে হয় যেন ইস কি অবস্থা।
ও সেই স্বাদ, ও
আমার কাছে তো সুপার। তোমার কাছে তো টকই সুপার, আর কি থাকুক আর না থাকুক।
অনেকে বলে
এগুলো খাইতে দুনিয়ার টক কেমনে যে খাস?
একটা জিনিস কি জানো, অনেকেরা বলে যে মেয়েরাই শুধু টক খাইতে পারে। কি বলছে খাই দেখছেন কোনো সময় এরকম? সেই ওয়াও, বিউটিফুল। সেই।
তবে তোমার খাওয়া দেখে আমার জিভে পানি আসে ঠিকই, কিন্তু আমার খাইতে ইচ্ছে করে না। আর তো তেঁতুলের টক দেখলে যে কোনো মানুষের মুখ দিয়ে পানি আসবে। সে যদি বলে যে আমার না পানি আসে না, তারপরও তার ভিতরে যাই দেখো টকের পানিটা নিশ্চয়ই আসে। তেমনি আমারও আসছে, কিন্তু আমার খাওয়াটা অত স্বাদ লাগে না তোমার কাছে যতটা মজা লাগছে বাবা।
কি এটা হচ্ছে যে কি, এটার নাম কি?
তো রাত্রে ভালোই খেলাম ওই টক ঝালমুড়ি। হ্যাঁ ভালো কথা, এটার নাম কি জানেন? টক ঝালমুড়ি। অন্য কোথাও পাওয়া যায় কিনা তা যায় না, কিন্তু আমাদের এখানে এই টক ঝালমুড়িটা সেই লাগে, ওয়াও, হেভি টেস্ট। আবার মা আমাকে ঝালমুড়ির ভিতরে বন্দি করছে। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।